বিসমিল্লাহির রহমানির রহিম। Mutton বিরিয়ানির খুবই সহজ এবং মজাদার রেসিপি যারা খুঁজছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে খুব সহজ করে তৈরি হয়েছে আজকের রেসিপিটা। প্রিয় দর্শক, আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক সহজভাবে এবং খুব সহজ কয়েকটি উপকরণ দিয়ে পারফেক্ট রেসিপিতে এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে, তো দেখতে থাকুন ভিডিওটি। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। So let's go to my kitchen to cook. আমি এখানে রান্নার জন্য এক কেজি মাটন নিয়েছি, খাসির মাংস ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এক কাপ দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, এক কাপ আমি টক দই এখানে ব্যবহার করছি। এটা আমি রিসেন্টলি তৈরি করে নিয়েছি গুঁড়ো দুধের সাথে একটা লেবু মিশিয়ে, লেবুর রস মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দিলে এরকম দই তৈরি হয়ে যাবে। আর এখানে নিচ্ছি ধনিয়া জিরের গুঁড়া, কয়েকটা আস্ত মশলা, সাদা কালো গোলমরিচ, লং, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। প্রথমে আমি শুকনো উপকরণগুলো দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবো, আর আস্ত মশলাগুলো আমি পরে ইউজ করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দেড় টেবিল চামচ। এটা আদা এবং রসুন একসাথে পেস্ট করা, সিক্সটি ফোরটি ফোরটিতে আদা রসুনটা পেস্ট করা হয়েছে। আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি মাংসগুলো ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। পেঁয়াজটা পরেও ইউজ করা যায় তেলে একটু ভেজে। তো আমি এই পর্যায়ে দিয়ে ভালো করে মাংসগুলো মশলাগুলো মাংসের সাথে মেখে ম্যারিনেট করে নিচ্ছি আধা ঘন্টার জন্য। হাতে যদি সময় থাকে তার বেশিও রাখতে পারেন আপনারা। আমি চলে যাচ্ছি রান্নায়। আমি প্রথমে একটা বড় প্যান নিলাম আর এক কাপ পেঁয়াজ ভাজা ভাজার পেঁয়াজ ভাজা যে তেল ছিল ইউজ করলাম। আর গোটা মশলাগুলো দিয়ে একটুখানি ফোড়ন তুলে নেব। একটা সুঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত আমি ফোড়নটা তুলে নেব। এতে করে সাত থেকে আট সেকেন্ড সময় লাগতে পারে। আমি এক মুঠো কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই মাটনগুলো। হাতে যাদের সময় থাকে মাটনগুলো আগের দিনেও ম্যারিনেট করে নর্মাল ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে পারেন, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এভাবে একটু আমি কষিয়ে নিয়ে ঢাকনা একটু ইউজ করব, একটু ঢেকে রান্না করব। এভাবে করে মাংসে একটু পানি বের হয়ে আসবে। আর এ পর্যায়ে অ্যাড করছি একটা স্পেশাল গরম মশলার গুঁড়া। এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া। এখানে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহি জিরা, কাবাব চিনি আরও বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে এই মশলাটা তৈরি করা হয়েছে। এর উপর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো মশলাটি আমি মাংসের সাথে মিশিয়ে নেব। এই মশলা ইউজ করলে এক্সট্রা আর কোনো মশলা ইউজ করার দরকার নাই, আলাদা করে বিরিয়ানির কোনো ধরনের মশলা ইউজ করার দরকার নাই। এটা একটা পারফেক্ট মশলা। যাই হোক, আমি মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি মাংস সিদ্ধর জন্য গরম পানি ইউজ করছি। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছিল, সেটা আমি শুকিয়ে নিয়েছি। আবার আমি গরম পানি ইউজ করলাম। আর এই পানিটা আমি শুকিয়ে নেব। মাংসটা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। আর এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা এক কেজি পোলাওয়ের চাল নিয়েছি। তো চালটা আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি আর মাংসের সাথে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়ে এভাবে শুকনো শুকনো করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি ছয় পট গরম পানি, ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম পোলাওটা রান্না করার জন্য। আমি দিয়ে দিচ্ছি সাত আটটা আলু বুখারা, সেই সাথে এক মুঠো কাঁচা মরিচ আমি দিয়ে দিচ্ছি আবারও পনেরো থেকে বারো থেকে পনেরোটা দুই টেবিল চামচ আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। আর এ পর্যায়ে সবগুলো উপকরণ পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা খুলে এই কাজটা অনবরত নেড়ে চেড়ে একটু চেক করে করে নেব। আর এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিলাম। আমার এক টেবিল চামচ আবার লবণ আমি দিয়ে নিলাম। তো অনবরত নেড়ে চেড়ে পোলাওটা রান্না করতে হবে যেন নিচ থেকে তলানি লেগে না যায়। আমি ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে এভাবে করে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ আর দিয়ে দেব গোলাপ জল দুই কাকের মতো। এ পর্যায়ে যারা কেওড়া জল পছন্দ করেন ফ্লেভার, তারা দিতে পারেন। আর এভাবে অনবরত নেড়েচেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ পোলাওয়ের চাল এবং পানিটা সমান সমান হয়ে আসছে। এভাবে ঢাকনা দেব। আর এ পর্যায়ে আমি পাতিলের নিচে একটা তাওয়া ইউজ করব যেন নিচ থেকে পোড়া না লেগে যায়। তো তাওয়াটা দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে এখানে আমি রান্না করে নিলাম পাঁচ মিনিটের মতো। তো এ পর্যায়ে এসছে, উপরে সব পানি এসছে, নিচে কিন্তু কোনো পানি নাই পোলাওয়ের মধ্যে। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব যেন সবগুলো পোলাও একভাবে ফুটে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে দমে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো। আর এ পর্যায়ে আমি ঢাকনা খুলে পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। আমার চুলাটা কিন্তু এখন অফ। আমি আবারও দমে রাখছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। এবার আমি একটু চেলে দেখাচ্ছি আমার পোলাওটা কেমন পারফেক্ট হয়েছে ঝরঝরে। তো এভাবে তৈরি হয়ে গেল আমার সাধারণ কিছু উপকরণ দিয়ে মজাদার mutton biriyani. দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো আমি এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে নেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।